লেখেন ছড়া, নাটক এবং সাংস্কৃতিক আন্দোলনের সাথে সেই ৮০-র দশক থেকে আমরা একসাথে কাজ করছি। তার কবিতা পড়বেন শতরুপা। কবিতার শিরোনাম রাহুগ্রাসে রক্তেরাংগা ফাগুন। আবু তাহের, আবু তাহেরের জন্য একটা হাততালি, সামনে বসে আছে। তার কাব্যগ্রন্থ আমার কাছে কোনো নাম আসেনি, তবে আমি জানি একটা ছড়া গ্রন্থ বেরিয়েছিল, খুবই জনপ্রিয় গ্রন্থ, এটার নাম ছিল মার শালাদের মার। আমরা এখনো সেই শালাদের মারার জন্য অপেক্ষায় আছি।
হঠাৎ একজন লোকের ওপর আমার দৃষ্টি পড়ল। চিৎকার করে আমার পাশ দিয়ে চলে যেতে যেতে বলছেন, তোমরা আজ কোথায়? সব পেয়েও হারাতে চলেছি আমরা। তোমরা আজ কোথায়? যার খোঁজে আমি বছরের প্রতিটি দিন ঘাতকের সংবিধানের এক একটি করে পাতা পড়ি আর প্রহর গুনি, ভাবি আর কতদিন পর দেখতে পাবো সেই বিদ্রোহ, চেতনা আর রক্তে রাঙা ফাল্গুন। কিন্তু যা দেখেছি বলতে পারেননি তিনি। কান্নায় ভেঙে পড়লেন। কেঁদে কেঁদে কাতর কণ্ঠে বললেন, তুমি দেখবে কিছু প্রাণ, কিছু ইতিহাস, অত্যাচার, অবিচার। ওই যে দেখছো ক্ষুধাতুর বৃদ্ধ মহিলাটি, তার জীর্ণ চামড়া, ছেঁড়া বস্ত্র, তুমি তাকে চেনোনি? ও আমার মা। মা আমাকে নিয়ে স্বপ্ন দেখত। তার পাশে বৃদ্ধ পঙ্গু যে লোকটা হাত পেতে ভিক্ষা চাইছে, সে আমার বাবা। বাবা বলতো, তুই একদিন যোদ্ধা হবি খোকা, সৈনিক হবি। ওইদিকে রক্তাক্ত একটি তরুণ দেখতে পাচ্ছ? ও আমার সন্তান। কদিন আগে জেল থেকে ছাড়া পেয়ে মিছিলে যোগ দিতেই জীবনের সমাধি। পত্রিকার ভিতরের পাতায় যে ধর্ষিতা রমণীর ছবি দেখলে আজ, ও আমার আত্মজা। আরও দেখবে, দেখতে চাও তুমি? বললেন তিনি। কিছুই বলতে পারিনি আমি, শুধু নির্বাক তাকিয়ে রইলাম।